বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আমরা একটা টয়লেট আর হচ্ছে দুইটা ভাটিকেল লাইন, অর্থাৎ চারটা লাইন। এই চারটা লাইন আপনার মিলাইতে গিয়ে দেখেন কতটা সময় আমার ভিডিও করতে হয়েছে বা কত কারু কাজ করতে হয়। দেখলে দেখা যায় যে পাইপটা নিলাম, গাম দিলাম, লাগিয়ে ফেললাম, শেষ। কিন্তু না, এর ভিতরে অনেক কারুকাজ আছে, অনেক কিছু খেয়াল করতে হয়, কারণ এটা একদিন দুই দিনের কাজটা না। এই গামটা যে লাগাচ্ছে, এই ফিটিংসটা যে লাগাচ্ছে, এটা কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বা ষাট বছর এটা কিন্তু ব্যবহার উপযোগী জিনিস বা ব্যবহার হবে। তো সেই জন্য কিন্তু, আর এটা ওয়ান টাইম, একবার আপনি লাগালে ওইটা চাইলেই আপনি আবার খুলে আরেকটা কাজ করবেন সেটা হবে না, অনেক কারুকাজ করে কিন্তু খুলতে হয়। সেই জন্য যেহেতু ওয়ান টাইম, আমাদের যখনই যেটা করতে হচ্ছে আমাদের কিন্তু খুব কেয়ারফুলি এবং ফাইনালি দেখা তারপরে কিন্তু করতে হচ্ছে। তো এই যে গামগুলো আমরা ব্যবহার করতেছি, এর মধ্যে যদি কোনো রকমই একটু কমতি হয় তখন কিন্তু লিকেজ লিকেজ করার চান্স থেকে যাবে। তো সেই জন্য সেদিকে কিন্তু আমরা খুব কেয়ারফুলি খেয়াল রাখতেছি। তো আমি নিজেও যতক্ষণ আমি ভিডিওটা করছি আমি চিন্তা করলাম যে সামান্য চারটা লাইন মিলাইতে যদি এত সময় লাগে, এত কারুকাজ করতে হয়, তাহলে আসলে কাজ করতে গেলে আমরা যারা প্র্যাকটিক্যালে করি তারাই আসলে বুঝি। কিন্তু দূরের থেকে মনে করে এই ফিটিংসটা লাগাইছে, গাম দিছে, হয়ে গেছে, কিন্তু তা না ভাই, অনেক কারুকাজ, অনেক হিসাব কিতাব, অনেক বোঝার ব্যাপার আছে এখানে। কোনটার সাথে কি হবে, লো কমোডের সাথে কি হবে, হাই কমোডের সাথে কি হবে, তারপরে গোসলের পানির সাথে কি হবে, বাইরে থেকে যে ভার্টিক্যাল লাইন নামছে ওটার সাথে কিভাবে অ্যাড হবে, এবং এই লাইনগুলা ওপর দিয়ে দিলে আপনি দরকার হইলে আমরা এখানে কিন্তু ওয়েস্ট ওয়াটার এবং মলের লাইন একসাথে দেওয়া, আপনি চাইলে কিন্তু সেপারেট করতে পারেন। আমাদের কাছে যে যেটা বাড়িওয়ালা চাহিদা করে আমরা সেটাই কিন্তু করার চেষ্টা করি। আমরা আমরা আপনিও জানেন, আমিও জানি, আমি উপরের থেকে যখন সেপারেট করছি নিচেও কিন্তু করতে পারব, কিন্তু আপনার বাড়িওয়ালার সাথে পরামর্শ করে যেটা করতে কয় সেটাই কিন্তু আমরা করি। তো আপনি কিন্তু এখানে চাইলেই সেপারেটও করতে পারেন। তো যাই হোক, আমরা দুইটা মিলে একসাথে কিন্তু অ্যাড করতেছি। আর এইভাবে যদি আপনি আট চার অথবা ছয় চার ফিটিংস দিয়ে পাইপ ও ফিটিংস দিয়ে করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভালো লাস্টিং করে। আগে যেমন ম্যানহোল পিট গাঁথনি করে স্ল্যাব দিয়ে করা হতো, ওগুলা এক সময় ফেটে যায়, এক সময় মাটির নিচ থেকে ইঁদুর বিলাই ওগুলা মাটি সরাই ফেলে, সেই ক্ষেত্রে খুব দ্রুত ওগুলা নষ্ট হয়। কিন্তু এগুলো কিন্তু খুবই সুবিধাজনক এবং ভালো লাস্টিং করে। কোনো জ্যাম হলে ডোর সিস্টেম আছে, ডোর সকেট আছে, ডোর ক্যাপ আছে, এগুলো আপনারা প্যাচ খুলে কাজগুলো করতে পারবেন। তো যেহেতু আট বাই চার আর দশতলা বিল্ডিং, হ্যাঁ জি প্লাস নাইন, তো সেই হিসাবে আমরা আট ইঞ্চি কিন্তু পাইপটা দিছি।
তো প্রতিটাই এই যে মাত্র দুইটা টি লাগাইতেই কিন্তু এত সময় লেগে গেল, কারণ মাপ দিতে হয়, মেজারমেন্টটা ঠিক করতে হয়, কাটতে হয়, ফিটিংস লাগাতে হয়। তারপরে এটা হচ্ছে আপনার ওয়েস্ট ওয়াটার। হ্যাঁ, তো একটা পুরান ছিল যেগুলো চেঞ্জ করছি, ওখান থেকে এটা লাগানোর জন্য ওখানে নিয়ে যায় দেখি যে না মিলে না, কারণ আমরা পরে আর লাগাইতে পারবো না। তো তখন বললাম যে না, নতুনটাই লাগাও। তা আসলে যত কাজ আপনি করতে যাবেন, যদি চতুর্দিকে আপনি খেয়াল না করেন তাহলে আপনার কাজ কিন্তু সঠিকটা বের হবে না, ভুল হয়েই যাবে। হ্যাঁ, তো ওরাই যে কাজ করার সময় পাইপ ছুটে যায়, ফিটিংস ছুটে যায়, একটু উনিশ বিশ হইলেই। তো এই যে এটা কিন্তু গাম ছাড়া লাগানো হয়েছে, মেইন মাপটা নেওয়া হয়েছে, এখন গাম দিয়ে ফাইনাল করে একসাথে লাগাবো। কারণ এখানে কিছু কিছু কাজে ক্রিটিক্যাল সময় লাগে বা ক্রিটিক্যাল জিনিসভাবে খেয়াল রাখতে হয়, রেখে কিন্তু তারপরে কাজগুলো করতে হয়। তো ওই যে আমাদের পিছনে দেখেন লাইন কিন্তু ওইদিকে হয়ে গেছে। জাস্ট আমি এখানে দুইটা ভার্টিক্যাল লাইন আর দুই একটা টয়লেটের হাই কমোডের একটা ওই যে ব্যান দেওয়া, আর এই যে গোসলের যেটা লাইন সেটাতে এই যে আমরা কিন্তু লং ট্রাপ দিয়ে দিচ্ছি, এই যে একসাথে গাম লাগিয়ে ফাইনাল করে দিল, ঠিক আছে। এতে কিন্তু আর সমস্যা হলো না, খুব দ্রুতই কাজটা হয়ে গেল। তো অনেক সময় কিন্তু এই যে তেরা থাকে, মিসিং দেয়, তো এই যে আবার খুললে আবার কিন্তু লাগাচ্ছে, তো এই সমস্যাগুলো হয়ে যায় কাজ করতে গেলে। তো তখন কিন্তু আমরা আবার রিপ্লাই ওইটাকে দেখে সোজা করে বা ঠিক করে নিই। তো এখন আমাদের এই যে লাস্ট লাইনটা, তো এই লাইনগুলো কিভাবে করতে হবে সেগুলো কিন্তু আমরা আগেই প্ল্যানিং করে নিই, ও মিস্ত্রি এবং আমি সহ আমরা পরামর্শ করে প্ল্যানিং করে নিই, এই লাইনটা এইভাবে দিব, ওই লাইনটা এইভাবে নিব, তাহলেও আপনার লাইনগুলো কিন্তু সঠিক হবে যে এই লাইনটা এখন এইভাবে নেব। কিন্তু ওরা বলছিল ডাবল ব্যান্ড খাওয়ায় এই সোজাসুজি আইনে তারপরে নেবে, তো আমি বললাম না, দরকার নেই, এইভাবে। তো অবশেষে আমাদের কাজ কিন্তু ফাইনাল। ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে জানাবেন। আল্লাহ হাফেজ।